পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নির্মিত হচ্ছে ভিন্নধর্মী এবং বড় আয়োজনের চলচ্চিত্র মনের মত মানুষ পাইলাম না। সুপারস্টার SHAKIB KHAN অভিনীত মনের মত মানুষ পাইলাম না চলচ্চিত্রটি নির্মাণ করছেন গুণী নির্মাতা জাকির হোসেন রাজু। চলচ্চিত্র বোদ্ধারা বলছেন, এই চলচ্চিত্রটি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি ভিন্ন মাত্রা যোগ করবে। অনেকে বলছেন এই চলচ্চিত্রটি অর্জন করতে পারে নানা পুরস্কার। সুপারস্টার SHAKIB KHANকে একেবারে অন্যরকম একটি চরিত্রে এখানে অভিনয় করতে দেখা যাবে।
এখানে স্পেস ছোট তো, মানে আমার লেন্সের জায়গা পায় না। তারা ওখানে রবিবারে।
এবারের ঈদে চলচ্চিত্র প্রেমীদের জন্য একটি নান্দনিক চলচ্চিত্র হিসাবে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে আসছে মনের মত মানুষ পাইলাম না।
হ্যাঁ, যাই পাড়ায় আর ভাই দেখতে ইচ্ছে।
এই চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্টরা বলছেন, ভিন্ন গল্প আর চমৎকার উপস্থাপনার জন্য সব শ্রেণীর চলচ্চিত্র প্রেমীদের মন জয় করতে সক্ষম হবে মনের মত মানুষ পাইলাম না চলচ্চিত্রটি। সুপারস্টার SHAKIB KHANের সব আপডেট পেতে এসকে ফিল্মসের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।